আজকে বানিয়ে নেব সেই বিখ্যাত মান কচু বাটা। ইন্দুবালা ভাতের হোটেল সিরিজটা যারা দেখেছেন তারা তো জানেন মানকচু কত পপুলার হয়েছিল। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। মানকচুগুলো যেহেতু আমার বড় ছিল, দুভাগ মানে কেটে কেটে নিয়ে এরকম মোটা করে খোলা ছাড়িয়ে তো জলে ভিজিয়ে রাখবো। জলে একটু আমি নুন দিয়েছিলাম। তারপর গ্রেটারের মাধ্যমে খুব সুন্দরভাবে মানকচুটা আমি গ্রেট করে নেবো। গ্রেট করে নেওয়ার পর মানকচুর যে রসটা, ওটা আমি চিপে চিপে ফেলে দেবো, কারণ মানকচুর রসটা থাকলে গলা চুলকাতে পারে। তার জন্য মানকচুগুলো আমি অল্প অল্প করে নিয়ে দু হাতের মাধ্যমে চেপে পুরো রসটা আমি বার করে নেবো। বার করে নেওয়ার পর শিল নোড়ার মধ্যে আমাকে মানকচুটা বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও ব্যবহার করতে পারেন। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইদিকে আমি মিক্সিং জারের মধ্যে একটা মশলা করে নেবো। তার জন্য একটা নারকেলের হাফ মালা নারকেল ছোটো করে কেটে আমার কাছে মিক্সিতে আমি এরকম গুঁড়িয়ে মানে এরকম ঝিরিঝিরি করে নিলাম, নিয়ে কিছুটা তুলে নিলাম। নিয়ে এর মধ্যে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, 3টে কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচের একটু কম চিনি, যেহেতু ছোটো চামচ, বড় চামচে হাফ চামচ চিনি দিয়ে এটা খুব ভালো মতো একটু চামচের সাহায্যে নারকেলের সাথে মিশিয়ে নিয়ে আর সামান্য একটু জল দিয়ে এটা স্মুথ পেস্ট আমায় করে নিতে হবে। সর্ষেটা আপনার চাইলে সাদা সর্ষে দিতেই পারেন, আর ঝালটা নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। নিয়ে আর কি, যেই কচুটা আমার ওখানে রস বার করে রাখা ছিল সেটার মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে অনেকটা সর্ষের তেল দিয়ে এবার এটাকে খুব সুন্দর মাখিয়ে নেওয়ার পালা। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এরকম মানকচু বাটা থাকে তাহলে পাতে তার অন্য কিছু লাগেও না, মাছ মাংস ডিম কোনোটাই লাগবে না। এটা দিয়ে পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন এইভাবে সেই প্রত্যেকটা আমাকে মাখিয়ে নিতে হবে। আমার মেয়ে ও একটু সবজিটা কম খায়, কিন্তু মানকচু বাটা ওকে দিয়েছিলাম, ও খুব ভালো খেয়েছে, কারণ এটা খুব একটা বেশি ঝাল হয়নি। আজকালকার লঙ্কাগুলো তো একদমই ঝাল থাকে না। এভাবে দেখুন মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি সার্ভ করব গরম গরম ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এবার এটা আমার পুরোপুরি মাখা হয়ে গেছে। একটা বাটির মধ্যে এটা আমি নিয়ে নেব, নিয়ে একটুখানি সাজিয়ে নেবো কচু বাটাটা দিয়ে। তার উপরে আরও কিছুটা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে দুটো লেবু স্লাইস রাখবো। যদি মনে হয় যে এটা খেয়ে গলাটা একটু একটু ধরছে, লেবু দিয়ে নেবেন পাতে, তাহলে না গলাটা একদমই ধরবে না। লেবু দিলে ওই কচুর মধ্যে একটা অ্যাসিড থাকে, সেটা না কেটে যায়, মানে যার জন্য গলা চুলকায়, সেটা লেবুর অ্যাসিডই ওই অ্যাসিডটা কেটে যায়।
দেখুন এইভাবে দিয়ে নেবো, এইভাবে সাজিয়ে নিতে হবে। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হয়ে যাব নতুন অন্য কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না।